বিশ্বাসের ভিতরে কয়টা স্তর আছে? যে আমানু মানে বিশ্বাস, আবার একিন মানেও বিশ্বাস। একিন হচ্ছে নিশ্চিত বিশ্বাস। এই একিন শব্দ সম্পর্কে আমি সূরা বাকারার চার নম্বর আয়াতে বলা হয়েছে যে যারা আখিরাতে নিশ্চিত বিশ্বাসী, এখানে একিন শব্দ আসছে। তাহলে আখিরাতে নিশ্চিত বিশ্বাসী হওয়া যায়, তাহলে যে বিশ্বাসের ভিতরে হ্যাঁ দর্শন আছে, দেখা আছে, সেই বিশ্বাসটাকেই একিন বলা যায়। যেমন বিশ্বাস, আল্লাহ বিশ্বাস করি, এই আল্লাহ আছে, এটা জ্ঞানগতভাবে বিশ্বাস, হ্যাঁ এটা হচ্ছে ইলমুল একিন। তারপরে হাক্কুল একিন, এটা হচ্ছে সত্য জেনে বিশ্বাস। ইলমুল একিন মানে জ্ঞান দিয়ে বিশ্বাস, হ্যাঁ সত্য জেনে বিশ্বাস, এগুলা কিন্তু একটা বিশ্বাস, কিন্তু এগুলা একিনের ভিতরে পড়ছে না। একিন যখনই হবে, তো একিনের স্তরে যেতে গেলে সেখানে নিশ্চিত দেখা বিশ্বাস হতে হবে। না দেখা হলে সেই বিশ্বাসটা আমানুর ভিতরে পড়ে যাচ্ছে। জ্ঞান দিয়ে যে বিশ্বাস, ওটা কিন্তু একিনে একিন বলা যাচ্ছে, নিশ্চিত হওয়া যাচ্ছে। তো নিশ্চিত বিশ্বাস সম্পর্কে আমাদেরকে আহ কয়েকটা ধারণার ভিতরে আমি আনছি। যেমন আমরা রসুল বিশ্বাস করি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল ছিলেন, ওটা আমরা জ্ঞান দিয়ে বিশ্বাস করছি, সত্য জেনে বিশ্বাস করছি। কিন্তু রসুল বিশ্বাসের ভিতরে যদি একিন শব্দ আনতে হয়, তাহলে রসুলকে দেখে বিশ্বাস করা হয়। তো সেক্ষেত্রে আমরা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, তাহলে রসুলের বিশ্বাসীর ব্যাপারে আমি একিন স্তরে পৌঁছাতে পারি নাই। আমাকে একিন স্তরে পৌঁছাতে হলে আমাকে রসুলটা দর্শন করা লাগে। যেমন হযরত আলী, আবু বকর, উমর, উসমান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিল, প্রথমে জ্ঞান দিয়ে বিশ্বাস করছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তারপরে যখন নিশ্চিত বায়াত হয়ে বিশ্বাস করলো, দেখলো যে তার বিশ্বাসটা তখন দৃঢ় হইল। জিবরাইল ফেরেশতা যখন আদম আলাইহিস সালামকে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে সেজদা দিল, রসুল বলে প্রতিষ্ঠিত হইল, প্রমাণ হইল, তখন তো রসুল বলে দেখে বিশ্বাস করলো, এখানে পৌঁছাইল। তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আছে, এটা আমরা জ্ঞান দিয়ে বিশ্বাস করছি, আল্লাহ সত্য, এটা সত্য জেনে বিশ্বাস করছি, কিন্তু আল্লাহ পাকের সাক্ষাৎ না হওয়া পর্যন্ত আমরা একই স্তরে পৌঁছাতে পারছি না। এজন্য সূরা রাদের দুই নম্বর আয়াতে বলছে, যারা আল্লাহ পাকের সাক্ষাতের মাধ্যমে বিশ্বাসে পৌঁছালে তারা একই স্তরে পৌঁছালে। তার মানে যারা লিকাই লিকাই রাব্বিহি রাব্বিহি হ্যাঁ অর্থাৎ ইয়াকিন, অর্থাৎ নিজে নিশ্চিত হয়ে নিশ্চিত দর্শন করে বিশ্বাস করলো যে সাক্ষাতের মাধ্যমে বিশ্বাস, আল্লাহকে আল্লাহর সাক্ষাতে যারা বিশ্বাসী হইল তারাই মূলত একই স্তরে যাবে।
আল্লাহ পাকের সাক্ষাৎটা কিভাবে হবে? আমরা এই আয়াতে অনেকেই আল্লাহ পাকের সাক্ষাৎটাকে নিয়ে যাচ্ছি মৃত্যুর পরে আখেরাতে যে দিঘিতে আল্লাহ পাক মানুষের যখন মৃত্যু হবে, মৃত্যু হয়ে সরাসরি আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে, পুনর্জীবিত করে সূরা আনামের ছত্রিশ নম্বর আয়াত, সেখানে যে আল্লাহ পাকের আল্লাহ এবং বান্দার মাঝখান থেকে সকল পর্দা উন্মোচন করে দিয়ে সে আল্লাহ পাকের তার সামনে দণ্ডায়মান হবে, তার দৃষ্টি প্রখর হবে, সে নিশ্চিতভাবে আল্লাহকে দেখতে পাবে। এটা সূরা মরিয়মের আটত্রিশ নম্বর আয়াত। কিন্তু ওই আল্লাহ দর্শনের ব্যাপারে তখন আল্লাহ বিশ্বাস করলে ওটা কবুল করা হচ্ছে না। এরকমভাবে সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত, ওই বিশ্বাসটা কবুল হচ্ছে না। তাহলে আমাকে আল্লাহ পাকের সাক্ষাতের পরে যে বিশ্বাস আসছে যে একিন স্তরে আমি পৌঁছাচ্ছি, মৃত্যুর পরে যে একিনে পৌঁছাচ্ছি, তার আগে আমি এলমুল ইয়াকিনে বিশ্বাসী, আল্লাহ সম্পর্কে জ্ঞান দিয়ে বিশ্বাসী, জ্ঞানের মাধ্যমে বিশ্বাসী। কিন্তু হাক্কাল ইয়াকিন যেটা মানে তোমার যেটা নিশ্চিত বিশ্বাসী, একিন মানে লিখাই সাক্ষাতে বিশ্বাসী, সাক্ষাতে বিশ্বাসটা আমি মৃত্যুর পরে নিয়ে যাচ্ছি, কিন্তু মৃত্যুর পরে মৃত্যু নামের সীমারেখা দিয়ে তো বিশ্বাসের সমস্ত স্তর ক্লোজ করা হচ্ছে। তুমি একিন স্তরে পৌঁছাতে পারোনি, তুমি লিখাই সাক্ষাতের মাধ্যমে দেখে বিশ্বাস অর্জন করতে পারোনি, তুমি মৃত্যু হয়ে গেছে, তোমার ওই স্তর পার করার আর কোনো সুযোগ নাই। মৃত্যুর পরে যাই তুমি সাক্ষাতে বিশ্বাস করবা, তোমার মৃত্যুর পরে সাক্ষাতের স্তরে যাইয়ে দেখবা, কিন্তু সেই বিশ্বাস কবুল করা হবে না। তাহলে আমাদের যদি আল্লাহ পাকের সাক্ষাতে বিশ্বাস করতে হয়, তাহলে এখানে আমাকে আল্লাহ পাকের প্রকাশ্য দর্শন করতে হবে। এই দর্শন যারা স্বীকার করে না তাদের কর্মফল বিনষ্ট হবে। সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াত। তাদের সমস্ত ইবাদত বন্দিগি কোনো ওজনই করা হবে না। তাহলে আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ পাকের সাক্ষাৎ দেখে, লিখাই মানে সাক্ষাৎ, সে দেখে বিশ্বাস করতে হবে, সাক্ষাতে বিশ্বাস করতে হবে। এটা কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে আলা কুল্লি শাইইন মুহিতুন, সমস্ত জায়গায় আছে, আবার সমস্ত জায়গায় শয়তানও আছে। এই শয়তান এবং আল্লাহকে পার্থক্য করে, সেপারেট করে, পরিচিত হয়ে নিশ্চিতভাবে এটি আল্লাহ, এই বিশ্বাসে যেতে হলে আমাদের রসুলের যে জায়গায় শয়তান যেতে পারে না সে জায়গায় যেতে আছে। শয়তান কোথায় যেতে পারে না? সমস্ত মানুষের ভিতরে শয়তান, সমস্ত মানুষের ভিতরে আল্লাহ। তাহলে এখন মানুষের মধ্যে যাই যদি আমি নিজের ভিতরেও আল্লাহ, নিজের ভিতরে শয়তান, আমি যদি নিজের ভিতরে আল্লাহ খুঁজতে, নিজের ভিতরে তো শয়তানও আছে। তো শয়তান দ্বারা স্বরূপে আমি আল্লাহ দর্শন করতে যাই তো শয়তান দর্শন করলাম। এই জন্য আমাদেরকে আদম কাবাই সেজদা দিয়ে শয়তান থেকে অলবডিটা মুক্ত করতে হবে।
কোন বডির কাছে শয়তান নাই সেই বডির কাছে আমাকে সেজদা দিতে হবে। আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু আজি আলজান চিশতিকে সেজদা দিয়ে তার বডি, তার স্রোতটা শয়তান থেকে বিমুক্ত হয়েছে। ওই স্রোতে আমি আবার সেজদা দিয়ে আমার বডিটাও শয়তান বিমুক্ত করলাম। আমার গুরুর বডি আমার বডি শয়তান থেকে বিমুক্ত, আমার গুরু রূপের ভিতরে শয়তান নেই। ওই স্রোতে যখন আমি স্বপ্নে আল্লাহ দর্শন করছি তখন আমি এই দুনিয়াতেই আল্লাহ সাক্ষাৎ করলাম। তাই আল্লাহ সাক্ষাৎটা লাভ না করলে সূরা রাদের দুই নম্বর আয়াতে যে বলল যে রবের সাক্ষাতে যারা নিশ্চিত বিশ্বাসী তারাই হচ্ছে পরিত্রাণযোগ্য। তো রবের সাক্ষাতে নিশ্চিত বিশ্বাসী তখন হবে যে রবের সাক্ষাৎ করবে। সাক্ষাৎ না করলে তো ওটা এলমো লেকিন নাকি জ্ঞান দিয়ে বিশ্বাস। তো জ্ঞান দিয়ে বিশ্বাসের স্তরে তো তোমার সাক্ষাৎ নেই। সাক্ষাৎ হতে হলে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেই স্রোতে স্বপ্নে আল্লাহ দর্শন করলাম, আমি নিশ্চিত বিশ্বাসী হলাম। এই নিশ্চিত নিশ্চিত বিশ্বাসী না হওয়া পর্যন্ত তোমার রবের ইবাদত বন্দিগি করতে হবে। সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে বলছে তুমি রবের নিশ্চিত দর্শন না হওয়া পর্যন্ত, নিশ্চিত একিন না হওয়া পর্যন্ত তুমি তোমার ইবাদত রবের ইবাদত বন্দিগি করো। তা আমরা যারা এখনো রবের সাক্ষাৎ পাইনি তারা আল্লাহ পাকের যে দেখে বিশ্বাস, লিখায় সাক্ষাতে বিশ্বাস, এই একই স্তরে পৌঁছাতে পারিনি। তাহলে একই স্তরে পৌঁছাতে হলে আমাদেরকে এই জীবনেই আল্লাহ দর্শন করতে হবে। আল্লাহ দর্শন করতে হলে আমার রসুল বিশ্বাস করতে হবে। বাস্তব একজন সম্যক গুরুকে রসুল বিশ্বাস করে আদম কুবাই সেজদা করে একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে যখন আমি সেজদা ভক্তি দিলাম, শয়তান ওই রূপের ভিতরে ঢুকতে পারলো না, আমার বডির ভিতরে শয়তান নেই, আমি আদম সেজদার শামিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আদম সেজদার নির্দেশনা দেওয়ার জন্য ওয়াসজুদুলি আদামা, আদমের নিমিত্তে সেজদাটাই কিন্তু শয়তান থেকে সাবধান করে দিল। সূরা আলাকের উনিশ নম্বর আয়াত, যে সাবধান তোমরা ইবলিসের সেজদার ব্যাপারে ইবলিসের অনুসরণ করো না, ওয়াসজুদু ওয়াক্তারিব, ওই জায়গায় সেজদা করে আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। আল্লাহর নিকটবর্তী হয়ে রসুল সুরতা যখন আমি আল্লাহর সাক্ষাৎ করলাম, তাহলে আমি সাক্ষাতের মাধ্যমে যে বিশ্বাস, ওই বিশ্বাসটা আমার অর্জন হইল। তাহলে ওই বিশ্বাস অর্জন না করে যারা মৃত্যুবরণ করছে, এই দুনিয়াতেই আল্লাহ পাকের সাক্ষাতে যারা অস্বীকার করছে তাদের কর্মফল বিনাশ হয়ে যাচ্ছে। আমি সংক্ষিপ্ত পরিসরে মানুষকে যেটা বলতে চাচ্ছি যে আল্লাহ বিশ্বাস আমাদেরকে জ্ঞান দিয়ে বিশ্বাস, সত্য দিয়ে বিশ্বাস, আর আল্লাহর দেখে বিশ্বাস, হ্যাঁ এলমুল একিন, আইনা লেকিন, তিনি সত্য দর্শন লিখাই সাক্ষাতের মাধ্যমে বিশ্বাস। সাক্ষাতের মাধ্যমে বিশ্বাসটা যার না হয়েছে সে হচ্ছে তার ইবাদত বন্দিগি কবুল হচ্ছে না। সূরা রাদের দুই নম্বর আয়াতে বলছে সাক্ষাতের মাধ্যমে যে বিশ্বাস, সেই বিশ্বাসটা হচ্ছে নিশ্চিত বিশ্বাস। এই বিশ্বাসে আমার রসুল সাক্ষাতের মাধ্যমে নিশ্চিত বিশ্বাস হতে হবে, আল্লাহ দর্শনের মাধ্যমে আমার নিশ্চিত বিশ্বাস হতে হবে। তাহলে আল্লাহ এবং রসুল বিশ্বাসটা একসাথে জড়িয়ে আছে। এই জন্য সূরা আল ফাতের তেরো নম্বর আয়াতে বলছো আল্লাহ রসুলের সাথে এইভাবে সাক্ষাতের মাধ্যমে যারা বিশ্বাসী না হলো তারা কাফের, তাদের জন্য দোজখ। এবং সূরা এরকমভাবে হুজরাতের পনেরো নম্বর আয়াতে বলল আল্লাহ এবং আল্লাহর সাক্ষাতের ব্যাপারটা যারা আল্লাহ আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে এইভাবে সম্মিলিতভাবে যারা আল্লাহ বিশ্বাস করলো, রসুল বিশ্বাস করলো এবং নিঃসন্দেহভাবে ওইটি রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী হয়ে গেল, তাদের জন্য মহাপুরস্কার জাহান্নাম, জান্নাত। এই জন্য আমাদেরকে আল্লাহ পাকের সাক্ষাতে বিশ্বাসী হওয়ার জন্য আমার সাক্ষাৎ একজন রসুলের কাছে আদম কুমার সেজদাকারী একজন বর্তমান রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেজদা ভক্তি দিয়ে ওই শয়তান থেকে পবিত্র ওই সুরতের ভিতরে স্বপ্নে আল্লাহ দর্শন করে আল্লাহ পাকের সাক্ষাতের বিশ্বাসী হওয়ার নিশ্চিত বিশ্বাসী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।